প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি যা যুগ যুগ ধরে মানুষকে নাড়া দিয়েছে, যা নিয়ে নবী রাসূলগণ সতর্ক করেছেন, যা নিয়ে কোরআনে বারবার সতর্কবার্তা এসেছে। সেই প্রশ্নটি হলো, কেয়ামত কবে হবে? মানুষের মন চায় জানতে কখন ধ্বংস হবে এই আকাশ, এই পৃথিবী, কখন শেষ হবে সব রাজত্ব, সব অহংকার, কখন শেষ হবে প্রতিটি শ্বাস, প্রতিটি জীবন। কিয়ামতের সময় আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। তিনি বলেন সূরা লুকমানের 34 নম্বর আয়াতে, কিয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহর কাছে রয়েছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন, তিনি জানেন গর্ভে কি আছে। কেউ জানে না আগামীকাল কি অর্জন করবে, কেউ জানে না কোথায় মৃত্যু ঘটবে। তাহলে প্রশ্ন হলো, যদি কেউ বলে কিয়ামত অমুক তারিখে হবে, তাহলে জেনে রাখুন সে মিথ্যাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের অনেক ছোট ছোট নিদর্শনের কথা বলেছেন, যেগুলোর অধিকাংশই আজ আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। চলুন শুনি কুরআন ও হাদিসের আলোকে ছোট নিদর্শনগুলো কি কি। আমানত নষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। বুখারী। আজ দেখুন ভাই, মানুষ বিশ্বাসঘাতক, প্রতারণা, মিথ্যাচার এই যেন স্বাভাবিক ব্যাপার। অফিস, ব্যবসা, রাজনীতি সব জায়গায় আমানতের মৃত্যু ঘটেছে। সুদ ছড়িয়ে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক সময় আসবে মানুষ সুদ না খেয়ে থাকতে পারবে না, কেউ সরাসরি না খেলেও তার ধুলা এসে লাগবে। আবু দাউদ। আজ পৃথিবী জুড়ে ব্যাংকিং ব্যবস্থা, ঋণ, কার্ড সবকিছু সুদে পরিপূর্ণ। নারীদের পোশাকে নগ্নতা। হাদিসে এসেছে দুই প্রকার মানুষের প্রতি আল্লাহর অভিশাপ। এক, গর্বিত চুল উঁচু করা নারী। দুই, পোশাক পরেও যারা নগ্ন। আজ ফ্যাশনের নামে লজ্জাশীলতা হারিয়ে গেছে। উঁচু উঁচু ভবন নির্মাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি দেখবে গরিব বেদুইনরা উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে। বুখারী। আজ দুবাই, কাতার, নিউ ইয়র্ক সব জায়গায় আকাশ ছোঁয়া টাওয়ার। মায়ের অবাধ্য সন্তান। যখন সন্তান মায়ের অবাধ্য হবে, বন্ধুদের আদেশ পালন করবে। আজ আমরা সেই সময়ে বাস করছি যেখানে মা বাবা বৃদ্ধাশ্রমে আর সন্তান মোবাইলে ব্যস্ত।
প্রিয় ভাই বোনেরা, ছোট নিদর্শনগুলো এক এক পূর্ণ হচ্ছে। এবার আসছে সেই বড় বড় ভয়াবহ নিদর্শনগুলো, যেগুলো দেখা মানে পৃথিবীর শেষ ঘনিয়ে এসেছে। দাজ্জালের আগমন। তিনি হবেন এক চোখা মিথ্যাবাদী ভয়ঙ্কর প্রতারক। তিনি নিজেকে ঈশ্বর দাবি করবেন, মানুষকে ধোঁকা দেবেন। তার সঙ্গে থাকবে শয়তানের সব কাহিনী, অর্থাৎ শয়তানের সব বাহিনী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা আদম সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা। তিনি পৃথিবীতে 40 দিন অবস্থান করবেন। একদিন হবে এক বছর সমান, একদিন এক মাসের সমান, একদিন এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো স্বাভাবিক। ইমাম মাহদীর আগমন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, মদিনা থেকে আসবেন এবং দাজ্জালের বিরোধিতা করবেন। তার নেতৃত্বে মুসলমানরা একত্রিত হবে, বিশ্বে আবার ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালামের আগমন। এরপর আসমান থেকে নেমে আসবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি দাজ্জালকে হত্যা করবেন, ক্রুশ ভেঙে দেবেন, শূকর হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে লুদ্দ নামক স্থানে হত্যা করবেন। তিরমিজি। ইয়াজুজ মাজুজের উত্থান। তারা হবে এক ভয়ঙ্কর জাতি, যারা পাহাড়, নদী, মানুষ সব ধ্বংস করে ফেলবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে আকাশ অন্ধকার হয়ে যাবে তাদের ধুলায়। ঈসা আলাইহিস সালাম তখন তার সাথীদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন। পরে আল্লাহ তাআলা তাদের সবাইকে ধ্বংস করবেন এক বিশেষ কীটের মাধ্যমে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এটি হবে সবচেয়ে বড় নিদর্শন। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন তওবা আর কবুল হবে না, ঈমান গ্রহণকারীর ঈমান আর গৃহীত হবে না। পৃথিবী থেকে কুরআন মুছে যাবে। এক সময় আসবে মানুষের হাতে থাকবে কুরআনের বই, কিন্তু আল্লাহ তার হরফগুলো মুছে দেবেন। কেউ আর পড়তে পারবে না, বুঝতেও পারবে না। কিয়ামতের ভয়ঙ্কর মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, যখন সব নিদর্শন পূর্ণ হবে তখন আল্লাহর হুকুমে কিয়ামত শুরু হবে। হঠাৎ এক ভয়ঙ্কর আওয়াজ হবে, পর্বত ভেঙে যাবে, সমুদ্র অগ্নি হয়ে যাবে, আকাশ ছিঁড়ে যাবে, চাঁদ সূর্য মিলিত হবে, মানুষ একে অপরকে চিনতে পারবে না। কোরআনে এসেছে, সেদিন মা তার শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারীরা গর্ভপাত করবে, মানুষ মাতালের মতো হবে, অথচ মাতাল নয়, বরং আল্লাহর শাস্তি হবে ভয়ঙ্কর। সূরা হাজ্জ।
পুনরুত্থান ও হিসাবের ময়দান। মানুষ পুনরায় উঠবে কবর থেকে, নগ্ন, খালি পায়ে, অন্ধকারের মাঝে। সূর্য মাথার উপর এক হাত দূরে থাকবে। প্রত্যেকে নিজের আমলের বই হাতে পাবে। কেউ পাবে ডান হাতে জান্নাতের প্রতীক, কেউ পাবে বাম হাতে জাহান্নামের প্রতীক। আল্লাহর সামনে কারো মুখে মিথ্যা চলবে না, হিসাব হবে সূক্ষ্মভাবে। যে এক দানাও অন্যায় করবে তা দেখতে পাবে। জাহান্নামের ভয়াবহতা। জাহান্নাম কোনো কল্পনা কাহিনী নয়, এটি বাস্তব। হাদিসে এসেছে, জাহান্নামকে 1000 বছর জ্বালানো হয়েছে, তারপর তা লাল হয়েছে, আর 1000 বছর তা কালো হয়েছে, এখন তা অন্ধকার ও ভয়ঙ্কর। এক চুমুক পানি চাওয়া হবে, কিন্তু দেওয়া হবে গলিত তামা। এক নিঃশ্বাস নেবে, কিন্তু নাকে ঢুকে যাবে আগুন। জান্নাতের সৌন্দর্য। আর যারা আল্লাহর প্রতি অনুগত ছিল তাদের জন্য অপেক্ষা করছে জান্নাত, যেখানে থাকবে চিরন্তন শান্তি, না থাকবে মৃত্যু, না থাকবে দুঃখ। নদী বইবে দুধ, মধু ও পনির। বাগানে থাকবে সোনার প্রাসাদ, তাদের মুখে থাকবে আলো, হৃদয়ে প্রশান্তি। তাই তো আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, আজ তোমার জন্য কোনো দুঃখ নেই, আমি তোমার প্রতি সন্তুষ্ট। আমাদের করণীয় হচ্ছে, কিয়ামতের সময় আল্লাহ জানেন, কিন্তু তার প্রস্তুতি নেওয়া আমাদের কাজ। নামাজ কায়েম করা, প্রতিদিন তওবা করা, অন্যায় থেকে দূরে থাকা, কুরআন তেলাওয়াত করা, অভাবীদের সাহায্য করা, দুনিয়ার ভালো কাজে প্রতিযোগিতা করা, মা বাবার সেবা করা। মনে রাখবেন, কেয়ামত দূরে নয়, হয়তো আপনার আমার মৃত্যু সেই কেয়ামত। প্রিয় ভাই বোনেরা, এই পৃথিবী একদিন ধ্বংস হবে। রাজা গরিব, মন্ত্রী ভিক্ষুক, সবাই এক কবরে যাবে। আজ যে নাম, টাকা, খ্যাতি নিয়ে আমরা গর্ব করি, সেদিন তা কিছু থাকবে না, থাকবে শুধু আমল। তাই আসুন আজ থেকে নিজেকে পরিবর্তন করি, আল্লাহর প্রতি ফিরে আসি, কারণ যে আজ প্রস্তুত হবে সেই আগামীকালের নিরাপদ মানুষ। প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছোঁয়া দেয় তাহলে কমেন্টে বলুন, আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের ভয় থেকে রক্ষা করুন, আমিন।